সেদিন লাল হলুদ জার্সিতে অনুশীলন করতে করতেই খবর পান মা আর নেই। সেই অবস্থাতেই ছুটতে হয়েছিল জলপাইগুড়ির ধূপগুড়িতে নিজের বাড়ি। তবুও থেমে থাকেননি East Bengal এর তরুণ ফরওয়ার্ড Debojit Roy. মায়ের শ্রাদ্ধানুষ্ঠান সেরে আবার যোগ দেন East Bengal অনুশীলনে। সামনেই ছিল ডেভেলপমেন্ট লিগের ম্যাচ। সেই টুর্নামেন্টেই নিজের জাত চেনালেন দেবজিৎ। 4 ম্যাচে 9টি গোল করে প্রমাণ দিলেন বাঙালির সবটা এখনও ফুরিয়ে যায়নি। শুধু কি তাই, অনূর্ধ্ব 17 এলিট ইউথ লিগের সর্বোচ্চ গোলদাতা ছিলেন দেবজিৎ। তার নামের পাশে 10-10টা গোল। দীপেন্দু বিশ্বাস, অসীম বিশ্বাসদের পর বিশ্বস্ত কোনো বাঙালি স্ট্রাইকারের খোঁজ এখনও জারি ময়দানে। সেই পালেই খানিক যেন দোলা দিয়ে গেল দেবজিৎ। জলপাইগুড়ির একটি একাডেমিতে প্লেয়ার স্কাউটিংয়ের জন্য গিয়েছিলেন ভাস্কর গাঙ্গুলি ও মিহির বসু। East Bengal এর জন্য রত্ন চিনতে অবশ্য ভুল করেননি এই দুই প্রাক্তন ফুটবলার। আর আজ এই ছেলেটি East Bengal এর ভবিষ্যতের নক্ষত্র। বিনো জর্জের তত্ত্বাবধানে কলকাতা লিগের অনুশীলনে থাকলেও লাল হলুদ হেড কোচ কার্লেস কুয়াদ্রাত কড়া নজরে রেখেছেন দেবজিৎকে। আসন্ন কলকাতা লিগেও লাল হলুদ জার্সিতে ফরওয়ার্ডে দলের প্রধান মুখ Debojit Roy.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।